আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, নিয়মল শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আমরা আজ আলোচনা করব যে আমল করলে বিয়ের প্রস্তাব আসবে, যে কোনো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসবে ইনশাআল্লাহ। বিয়ের বয়স বেশি হওয়ার কারণে অনেকে কবিরাজের কাছে যায়, গেলেই বলে দেয় যে তোমার বিয়ে বন্ধ হয়ে গেছে, তুমি একটা লাল মোরগ নিয়ে আসো, বা তুমি একটা কালো মুরগি নিয়ে আসো, বা তুমি একটা কালো মুরগির ডিম নিয়ে আসো, বা তুমি দুটো এক জোড়া সাদা মোরগ নিয়ে আসবে, এইভাবে বলে দেয়। আর যদি কুফরি কালাম দিয়েও যদি আপনার বিয়ে কেউ বন্ধ করে রাখে, এরপরেও এই আমলটি করলে আপনার বিয়ের প্রস্তাব তাড়াতাড়ি চলে আসবে। যত বড় জাদুটোনা করুক না কেন, এ আমলকে কেউ ঠেকাতে পারবে না। এটা আমার কোনো বানানো আমল নয়। আমলটি আছে আমালুল কোরআনের সাতাত্তর নম্বর পৃষ্ঠায়। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির শাগরেদ যারা আসতেন, বিয়ে মেয়ের হচ্ছে না, অনেক বয়স হয়ে যাচ্ছে, বা ছেলের হচ্ছে না, বয়স বৃদ্ধি হচ্ছে, তাদেরকে এ আমল তিনি বলে দিতেন। অনেকের দেখতে আসে, কিন্তু দেখতে আসার পরও চলে যায়, আর কোনো প্রস্তাব আসে না, চলে যেতেই আছে, দেখে যাচ্ছে, পছন্দ হচ্ছে না, এরকম হয়ে যায়। তাদের ইনশাল্লাহ প্রস্তাব আসবে এবং বিবাহ হয়ে যাবে, তাদের সম্বন্ধ ইনশাল্লাহ চলে আসবে। পবিত্র কোরআনে সূরা আহজাব সূরাটি হরিণের জিল্লিতে লিখতে পারেন, তবে হরিণের জিল্লি সহজে ম্যানেজ করা যায় না। যদি না যায় তাহলে কাগজের মধ্যে আপনি লিখতে পারেন। কোনো কোটার মধ্যে, একটা কোটো, কোটোর মধ্যে লিখে ওই কাগজটা ঢুকায়ে একটা ডিব্বার মধ্যে মুখ বন্ধ করে, কোটোর মুখ বন্ধ করবেন আর একটা ডিব্বার ভিতরে রাখবেন, তার মুখও বন্ধ করে আপনি ঘরের ভিতরে রাখবেন। এরপর আপনি দেখবেন এই আমলের কারিশমা কি। এই আমলের কারিশমা আপনি দেখতে পারবেন।
এই জিনিসটা আপনি জাফরান কালিতে লিখবেন। এই আয়াতগুলো আপনি জাফরান কালিতে নিজেও লিখতে পারেন, বা নিজে না লিখতে পারলে অন্য কাউকে দিয়ে লিখাবেন। যদি জাফরান কালি ম্যানেজ না করতে পারেন তাহলে এমনি কলমের কালি দিয়েও আপনি লিখতে পারেন, সাধারণ কলমের কালি দিয়ে। এভাবে আপনি লিখে রাখবেন, আপনি অবশ্যই এই আমলের কারিশমা দেখতে পাবেন নিজ হাতে। আশেপাশের অন্য কাউকে দিয়ে লিখালে কোনো সমস্যা নাই, আপনি নিজেও লিখতে পারেন, অন্য কাউকে দিয়ে লিখাতে পারেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনি এর সুফল পাবেন।